একঘেয়ে কোনো কিছু খেতেই কিন্তু আমাদের কারোরই বেশি দিন ভালো লাগে না। তেমনি পটলের একই রকম রেসিপি খেয়ে বোর হয়ে যান যদি, তাহলে অবশ্যই আমার এই আজকের রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খারাপ লাগবে না। নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। এখানে আমি আটটা পটল নিয়েছি। এই রেসিপির জন্য পটলগুলো একটু বড় আর কচি হতে হবে। এখন এই পটলগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এখন আমি প্রত্যেকটা পটলের দুটো মুখ ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে কিন্তু আমি এখানে কাটবো না। সবগুলো একইভাবে কেটে নিলাম। এবারে আমি খোসা ছাড়িয়ে নেব। একটা ছুলুনি দিয়ে প্রত্যেকটা পটলের গাটা চেঁচে নিচ্ছি। কখনোই কিন্তু এখানে পটলের খোসাটা মোটা করে কেটে ফেলবেন না। এই রেসিপির জন্য এইভাবে গা চেঁচে নিয়ে করলেই ভালো লাগবে খেতে। সবগুলোর খোসা একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা পটলের মাঝখান থেকে আমি লম্বালম্বিভাবে চিড়ে নিচ্ছি। দুটো মুখ পর্যন্ত কিন্তু এটাকে চিড়ে নিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেছন দিকটাও কেটে না যায়, পেছন দিকটা যেন অবশ্যই জোড়া থাকে। তাই খুব সাবধানে এই কাজটা করতে হবে আর একটু ধীরে ধীরে। আমি সবগুলো পটলের মাঝখান থেকে লম্বালম্বিভাবে একইভাবে চিড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদটা হাত দিয়ে ঘষে ঘষে প্রত্যেকটা পটলের গায়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মাখাতে হবে এবং এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে। এবার এটাকে ঢেকে আমি রেখে দেব। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম। যেহেতু ছোট পেঁয়াজ নিয়েছি আমি দুটো নিলাম। আপনারা যদি বড় পেঁয়াজ নেন তাহলে একটা নিলেই হয়ে যাবে। তবে যতটা পরিমাণ রান্না করবেন সেই বুঝে নেবেন। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ দুটোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ দুটো কেটে নেওয়ার পর আমি নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটো দুটো একটু মাঝারি সাইজের নিয়েছি। টমেটো দুটোকেও আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি কাটতে পারেন। আর আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো বড় টুকরো আদা। আদা দুটোকেও একটু কেটে ছোট করে নিচ্ছি। এখন মিক্সির একটা ছোট জার নিয়ে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের একটু বেশি কাজু বাদাম নিয়েছি। সেটা জারের মধ্যে নিয়ে আমি গুঁড়ো করে নিলাম। যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি জারের মধ্যে নিয়ে নিলাম। আর নিলাম টমেটোর টুকরো, আর নিয়ে নিলাম কয়েক টুকরো আদা। এখন এই সব কিছু জল ছাড়াই আমি মিক্সিতে মিহি করে বেটে নেব। একদম মিহিভাবে এটা বেটে নিয়েছি। একটা বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে এই পেস্ট ঢেলে নিচ্ছি।
যেহেতু মিক্সির জারটা ছোট তাই আমি সব মশলা একসাথে করতে পারিনি। এখন বাকি পেঁয়াজ, টমেটো কুচি, আদার টুকরো সবটা দিয়ে দিলাম। আর দিলাম ছোট বড় মিশিয়ে কয়েক টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা লাল কাঁচা লঙ্কা। এবারে জল ছাড়া এটাও আমি বেটে নিয়েছি। প্রথমবারে যেহেতু কাজু আছে তাই মশলাটা কিন্তু প্রথমবারে একদম মিহি করে বাটতে হবে, দ্বিতীয়বারে অতটা মিহি না হলেও কোনো রকম অসুবিধা নেই। এখন এটাও আমি বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার চামচের সাহায্যে আমি এখন একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো খেলে সেটাও এই সময় দিয়ে দেবেন। এবার এই উপকরণ দুটো আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবারে আমি দেব স্বাদ মতো লবণ আর দেব খুবই সামান্য একটু চিনি। চিনিটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, আর লবণ ঝাল মিষ্টি সবটাই আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এবারে এই উপকরণগুলো ওই মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে আমি মিনিমাম দশ মিনিট রেখে দেব। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি ঠিক দেড় চা চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলেই বেশি ভালো হবে। আর এই যে তেলটা আমি দিলাম, এর বেশি তেল দেওয়ার একদমই দরকার নেই, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। তেলটা ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নেওয়ার পর খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ জোয়ান হাতে নিয়ে খুব ভালো করে ঘষে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জোয়ানটা একটু ঘষে নিলে গন্ধটা খুব ভালো হয়। এবারে লো ফ্লেমে প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি কড়াতে দিয়ে দিলাম। পুরো মশলাটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে প্রথমে নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব, দিয়ে দু মিনিট মতো এইভাবে সমানেই নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। দু মিনিট মতো হাই ফ্লেমে ভাজার পরে জল ভাবটা সামান্য একটু কমেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় আপনারা গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব যতক্ষণ না মশলাটা পুরোপুরি সুন্দরভাবে ভাজা হয়ে মশলা থেকে তেল ছেড়ে দেয়। এটা করতে কিন্তু একটু সময় লাগবে।
এটাকে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট আমি ভেজে নিয়েছি। মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নেড়েও দিয়েছি। সুন্দরভাবে মশলাটা ভাজা হয়েছে, কড়ার গায়ের থেকে একদম উঠে আসছে। ঠিক এইভাবে কিন্তু মশলাটাকে ভাজতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরে আমি একটা প্লেটে এটাকে উঠিয়ে নিচ্ছি। তারপরে এটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে পটলগুলোতে লবণ মাখিয়ে রাখার ফলে অনেকটাই নরম হয়ে গেছে, তাই পটলগুলো নরম করার জন্য এখানে লবণটা কিন্তু অবশ্যই মাখাতে হবে। আর যেটুকু জল বেরিয়েছিল সেগুলো সব ফেলে দিয়েছি। এদিকে পুরটা বানিয়ে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা পটল নিয়ে নিলাম। পটলের মাঝখানে যে অংশটা চিড়ে রেখেছিলাম সেখান থেকে পটলটাকে একটু ফাঁক করে পুরটা পটলের মধ্যে ভরে দিচ্ছি। যতটা সম্ভব বেশি করে আমি পুরটা ভরে দেব। যত বেশি পুর ভরা হবে তত খেতে ভালো লাগবে। কিছুটা পুর ভরার পরে আঙুল দিয়ে চেপে চেপে দিয়ে আবারও উপর থেকে আরও কিছুটা পুর আমি ভরে দেব। যেহেতু পটলটায় লবণ মাখিয়ে রেখেছিলাম তাই নরম হয়ে গেছে, তাই পুর ভরাটা কিন্তু সুবিধা হচ্ছে। তা না হলে পটলটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তবে এখনও পুর ভরার সময় একটু সাবধানে ভরতে হবে, যাতে কোনোভাবেই তলার থেকে পটলটা ফেটে না যায়। আমি একটা পটলের মধ্যে পুর ভরে নিলাম, আরও একটা পুর ভরে আমি দেখিয়ে দিচ্ছি। যারা প্রথম থেকে আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন তাদের একটা কথা মনে করিয়ে দিই, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আমি আরও একটা পটলের মধ্যে পুর ভরে নিলাম। একইভাবে সব পটলগুলোর মধ্যে পুর ভরে আমি রেডি করে নেব।
সব পটলগুলোর মধ্যে পুর ভরে আমি রেডি করে নিয়েছি। পুর ভরার পরে উপর থেকে আমি কিন্তু সুন্দর করে প্লেন করে দিয়েছি আর ভেতরে একদম ভর্তি করে পুরটা ভরে দিয়েছি। এইভাবে ভরলে পুর কিন্তু বেরিয়ে যাবে না। আবারও গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পটলগুলো এই কড়ার মধ্যে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। আটটা পটল একসাথে দিতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, তাই আমি সবগুলো একবারেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দুবারেও করতে পারেন। এবারে কোনো রকম নাড়াচাড়া না করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ভেজে নেব। প্রায় চার মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। মাঝে একবার ঢাকা তুলে তলা থেকে আমি একটু নেড়ে দিয়েছি। একটা সাইড কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, পটলটা একটু নরমও হয়ে গেছে, তবে এখনও পুরোপুরি পটলটা কিন্তু সেদ্ধ হয়নি। এবারে আলতোভাবে আমি এটাকে উল্টে দিচ্ছি। পুরটা দেখেও বুঝতে পারছেন পুরটাও কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, এটা আর বেরোনোর কোনো ভয় নেই। এইভাবে সবগুলো পটল আমি উল্টে দেব।
এগুলো উল্টে দেওয়ার পরে আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে পটলটা সেদ্ধও হয়ে যাবে, ভালোভাবে ভাজাও হয়ে যাবে। আর যেটুকু তেল দিয়েছি তাতেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। এর বেশি তেল আর একেবারেই দরকার নেই, তবে আপনারা চাইলে আরও একটু দিতেও পারেন। প্রায় তিন মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিয়েছি। পটলগুলো কিন্তু বেশ ভালোভাবেই নরম হয়ে গেছে। আমি এগুলোকে সব উল্টে দিচ্ছি। পুরটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। ঠিক এইভাবে একটু বেশি করে ভাজতে হবে, তাহলেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। আর পুরটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটুও বেরোয়নি। আমি যেভাবে রান্না করেছি, যেভাবে আমি ভেজেছি ঠিক সেভাবেই করবেন, তাহলে পুর একটুও বাইরে বেরোবে না। সবগুলো উল্টে দিয়েছি। আবারও আমি একটু ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে উল্টে পাল্টে দু মিনিট মতো ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ ভাজাটা আমার একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এখন এই পুর ভরা পটল আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে ডালের পাতে এই পুর ভরা পটল ভাজা থাকলে আর কোনো কিছুই কিন্তু লাগবে না। এই পুর ভরা পটল ভাজা রুটির সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পুর ভরা পটল খাওয়ার জন্য একদম রেডি। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।